নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আটা দিয়ে তৈরি সহজ একটা tiffin recipe শেয়ার করছি। এটা আপনারা সকালের জলখাবারে বা বিকেলবেলা টিফিন হিসাবে তৈরি করতে পারবেন। এছাড়াও বাচ্চাদের স্কুল টিফিনেও এটা তৈরি করে দেওয়া যাবে। খুবই কম সময়ের মধ্যে ঝটপট বানিয়ে ফেলতে পারবেন আর খেতে হয় খুবই মুখরোচক। আর সামান্য পরিমাণ তেল দিয়ে এটা বানানো হয়ে যায়। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দু বাটি আটা। আটার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর এরপর দিলাম সামান্য পরিমাণ চিনি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিলে রঙটা খুবই সুন্দর হবে। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো জোয়ান। জোয়ান দিলে খেতে খুবই ভালো লাগে আর জোয়ান হজমে সাহায্য করে। এরপর দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো কালো জিরে। আর এরপর দিয়ে দিলাম বড় চামচের দু চামচ সাদা তেল। তেলটা এখানে আমি ময়ন হিসাবে ব্যবহার করেছি। এবার এই সব কিছুকে আটার সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা আমার মেশানো হয়ে গেছে। এবার জল দিয়ে আটাটাকে আমি মেখে নেব আর একটা ডো আকারে তৈরি করব। বাড়িতে রুটি তৈরি করার সময় যেমন ডো তৈরি করা হয় ঠিক সেই রকমই ডোটা আমি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এই ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি ঢাকা দিয়ে এখন সরিয়ে রেখে দিলাম। এবার আমি একটা পুর তৈরি করব। তার জন্য গ্যাসের মধ্যে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। তেলটা এখানে খুব বেশি দেবেন না, অল্প করেই দিতে হবে। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। এরপর দিচ্ছি একটা বড় সাইজের গাজর কুচি আর একটা ছোট সাইজের ক্যাপসিকাম কুচি। গাজর আর ক্যাপসিকাম দুটোকেই আমি ছোট ছোট টুকরো করে কেটে এখানে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে গাজর আর ক্যাপসিকামটাকে আমি ভেজে নেব প্রায় এক মিনিটের মতো। এটা আমার এক মিনিট ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আগে দেওয়ার কারণে এই সবজিগুলো খুব ভালো মতো ভাজা হবে আর খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে দিচ্ছি এক মিনিটের জন্য।
এক মিনিট হয়ে গেছে বন্ধুরা, কড়া ঢাকনাটা আমি খুলে নিয়েছি। গাজর আর ক্যাপসিকাম আগের থেকে এখন অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি আর একটা ছোট সাইজের টমেটো কুচি। এবার এইগুলোকে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে এই সবজিগুলোকে আমি ভেজে নেব যতক্ষণ না এগুলো নরম হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, প্রায় তিন মিনিটের মতো সময় লেগেছে এই সবজিগুলো ভাজা হতে। এখন সব সবজিগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে আর খুব ভালো মতো নরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদের গুঁড়ো আর এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে দিয়ে দেবেন। এখানে আমি লবণ দিইনি, কারণ লবণটা সবজিটা ভাজার সময় আমি দিয়ে দিয়েছিলাম। এবার হলুদ আর লঙ্কার গুঁড়োটাকে দিয়ে আমি সবজির সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের সেদ্ধ আলু। আলু সেদ্ধটাকে আগে আমি মেখে রেখে দিয়েছিলাম। তো সব আলু সেদ্ধটা আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এবার আলু সেদ্ধটাকে আমি সব সবজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুটাকে আমি সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই পুরটাকে মুখরোচক তৈরি করার জন্য আমি এইখানে দিয়ে দিচ্ছি দু চামচ টমেটো সস আর এরপর দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে অন্য কোনো রকম মশলা দেওয়ার প্রয়োজন পড়ে না আর খেতেও হয় খুবই টেস্টি। আর এরপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা যদি আপনাদের কাছে থাকে তাহলে অবশ্যই দেবেন, আর যদি না থাকে তখন ধনে পাতা ছাড়াই আপনারা তৈরি করে নেবেন। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি আলুটাকে ভালো করে কষিয়ে নেব প্রায় দুই মিনিটের মতো। দেখুন বন্ধুরা, দুই থেকে তিন মিনিট এটাকে আমি কষিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল আলু সবজির পুর। এবার এই পুরটাকে একটা পাত্রের মধ্যে আমি তুলে রেখে দিচ্ছি ঠান্ডা হবার জন্য। দেখুন বন্ধুরা, আমি যে আটার ডোটা তৈরি করে রেখে দিয়েছিলাম সেই ডোটা আমি নিয়ে নিয়েছি। ডোটা এখন খুব ভালো মতো সেট হয়ে গেছে। আমি ডোটাকে একবার একটু মেখে নিচ্ছি। এবার আমি লেচি কেটে নেব। রুটির যেমন সাইজ হয় তার থেকে একটু ছোট করে লেচিগুলোকে আমি এখানে কেটে নিচ্ছি। দেখুন, এই রকম সাইজের করে কেটে নিতে হবে। তো আমার এখানে মোট তেরোটা লেচি তৈরি হয়েছে। এবার এর মধ্যে থেকে একটা লেচি আমি নিয়ে নিলাম আর বাদবাকিগুলোকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার এই লেচিটাকে আমি বেলে নেব। আর এখানে বেলার জন্য শুকনো ময়দা বা তেল কোনোটাই ব্যবহার করতে হবে না, এটা এমনি বেলা হয়ে যাবে। যদি আপনাদের প্রয়োজন হয় তখন আপনারা এখানে শুকনো ময়দা বা তেল ব্যবহার করবেন।
আমি এটাকে লুচির আকারে বেলে নিয়েছি আর একটু মোটা করেই বেলেছি, দেখে বুঝতেই পারছেন খুব বেশি পাতলা করলে হবে না। এবার তৈরি করে রাখা আলু সবজির পুর এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর পুরটা ঠান্ডা হয়ে যাওয়ার পরই এখানে দিতে হবে, এটা আপনারা মনে রাখবেন। এবার মুখটাকে মুড়ে ভালো করে বন্ধ করে দিলাম আর এইভাবে হাত দিয়ে চেপে এটাকে একটু বড় আকারে তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা আমার তৈরি করা হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও কয়েকটা তৈরি করে দেখাচ্ছি। আর এই সময়ের মধ্যেই আজকের নামের শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। আজকের প্রথম নাম হচ্ছে শিউলি দাস। উনি বলেছেন, বানিয়েছি, খেতে খুব ভালো লেগেছে। আপনার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে। Thank you. পরের নাম সুকান্ত সাহা। উনি বলেছেন, খুব ভালো হয়েছে, আমি বাড়িতে তৈরি করব। আপনি বাড়িতে অবশ্যই বানাবেন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। Thank you. পরের নাম মণ্ডল সিস্টার্স। উনি বলেছেন, খুব সুন্দর হয়েছে দিদি ভাই। Thank you. পরের নাম জয়া ভট্টাচার্য। উনি বলেছেন, চিকেন রোলের রেসিপিটা দুর্দান্ত হয়েছে বোন, বেশ ভালো লাগলো। Thank you so much comment করার জন্য। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে। বন্ধুরা, এই রেসিপিটার আমি নাম দিয়েছি আলু সবজির পুরি। এই আলু সবজির পুরিগুলোকে এবার আমি ভেজে নেব। গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। ফ্রাই প্যানটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক চামচের মতো সাদা তেল। তেলটাকে ভালো করে চারিদিকে লাগিয়ে নিয়েছি। এবার তৈরি করে রাখা পুরিগুলো একটা একটা করে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। এই সময় একটা কথা বলে রাখছি বন্ধুরা, এই পুরিগুলোকে খুব বেশি মোটা করে তৈরি করবেন না, একটু পাতলা করেই তৈরি করবেন, তাহলে দেখবেন এগুলো খুব ভালো মতো ভাজা হবে। যে কটা পুরি ফ্রাই প্যানের মধ্যে ধরেছে আমি দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে পুরিগুলোকে উল্টে পাল্টে দুটো সাইড আমি প্রথমে সেঁকে নেব। বন্ধুরা, এগুলো খেতে কিন্তু খুবই টেস্টি তৈরি হয় আর খুবই কম পরিমাণ তেল দিয়ে এটা তৈরি করা হয়ে যায়, তাই আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, আমি দুটো সাইড ভালো করে সেঁকে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার তেল দিয়ে এই পুরিগুলোকে আমি ভেজে নেব লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে, তাহলে দেখবেন এই পুরিগুলো খুবই মুচমুচে তৈরি হবে। দেখুন বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে আর এগুলো খুবই মুচমুচে তৈরি হয়েছে। এবার ফ্রাই প্যানের মধ্যে থেকে এগুলোকে আমি তুলে নিলাম আর ঠিক একই রকমভাবে আমি বাদ বাকি সবগুলোকে তৈরি করে নেব।
তাহলে বন্ধুরা দেখে নিলেন তো আটা দিয়ে একটা সহজ সকাল বিকালের tiffin recipe কিভাবে বাড়িতে তৈরি করবেন। এভাবে আপনারা বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আশা করি আপনাদের সকলের খুবই ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।